আমি Hasanul Islam Raja আপনাদের সঙ্গে থেকে এর জন্য সংগ্রাম করবো ইনশাআল্লাহ। দুর্নীতিবাজদেরকে আর প্রশ্রয় দেবে না বলে আমি বিশ্বাস করি। মাসল পাওয়ার, পেশি শক্তি প্রদর্শন হচ্ছে, উচ্ছৃঙ্খলতা চালিয়ে যাচ্ছে রাজনীতির নামে। আমি রাজা কাউকে ট্যাক্স দেই না। আপনাদের ভালোবাসায় আমি ব্যক্তিগতভাবে মুগ্ধ, আপনাদের ভালোবাসায় আমি কৃতজ্ঞ। প্রিয় চাটমোহরবাসী, আমি চাটমোহরের সন্তান, আমি জানি চাটমোহরের সর্বস্তরের সকল শ্রেণী পেশার মানুষ, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষ এখন মারাত্মকভাবে সংকটপূর্ণ সময়
আপনি তো ক্যামেরা করার ইসে নেই, এক সাইড আসেন,
কাটাচ্ছেন এবং চাটমোহরের আপামর জনসাধারণের তারা সবাই বর্তমান চাটমোহরে বিগত 4 মাস যাবৎ রাজনীতির নামে যে দুর্বৃত্তায়ন চলছে, যে সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে, যে চাঁদাবাজি চলছে, যে রাজনীতির নামে মাসল পাওয়ার, পেশি শক্তি প্রদর্শন হচ্ছে, এটা কোনো রাজনীতি নয়।
সাইড সাপোর্ট দিয়ে যান, সাপোর্ট হয়ে যান, সাপোর্ট হয়ে যান।
এটা শহীদ জিয়ার রাজনীতির আদর্শ নয়, এটা বেগম জিয়ার রাজনীতি নয়, এটা তারেক রহমানের বিএনপির রাজনীতি নয়, এটা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের রাজনীতি নয়। এক শ্রেণীর দুষ্কৃতিকারী রাজনীতিবিদরা যারা আজকে মনে করছে চাটমোহর তাদের বাপের তালু, চাটমোহর আমি হুঁশিয়ার করে দিতে চাই, আমি রাজা কাউকে ট্যাক্স দেই না। আমি শেখ হাসিনার মতো ফ্যাসিস্ট সরকারকে 16 বছরের এত নিপীড়ন, নির্যাতন, অত্যাচার, নিষ্পেষণ, শোষণ, আয়নাঘর, গুম, খুনের মধ্যেও আমি শেখ হাসিনার সরকারকে আমি ট্যাক্স দেই নাই। যেটা চাটমোহর, শুধু চাটমোহর নয়, চাটমোহর, ভাংগুরা, ফরিদপুর সহ আপামর পাবনা জেলার সর্বস্তরের জনসাধারণ আপনারা সাক্ষী আছেন। আমি আমার নিজের, আমি বিএনপির জন্য, বিগত বছরগুলোতে রাজনীতি করতে গিয়ে কি করেছি সেটা খুব ভালো করে এই চাটমোহরবাসী আপনারা যারা উপস্থিত আছেন, সমবেত আছেন, তারা জানেন। জাতীয় নির্বাচনটা হবে ইতিহাসের মধ্যে সবচাইতে অন্যতম কঠিন নির্বাচন। একথা আমার নয়, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কথা। আপনারা বিশ্বাস, আমার বিশ্বাস আপনারা সবাই জানেন নাকি? আপনারা সবাই জানেন? তো এখানে কি আজকে এই মুহূর্তে যান, চাটমোহর থানা ভর্তি লোক, থানা ভরা 200 থেকে 250 নেতা কর্মী। আমার প্রশ্ন, বিএনপি ক্ষমতায় আসলো না, তার আগেই থানা ভরা যদি 200 থেকে 250 মানুষ থাকে, তাহলে প্রশাসনের এই ব্যক্তিগুলো কিভাবে তাদের কাজ করবেন? প্রশাসনের যে পুলিশ প্রশাসন আছেন, উপজেলা পরিষদের যে সিভিল প্রশাসন আছেন, ওনারা তো আমাদের সেবক, আমাদেরকে সেবা দেওয়ার জন্য ওনারা সদা প্রস্তুত। আমরা যদি থানা ভরে 200 থেকে 250 মানুষ সকাল থেকে রাত পর্যন্ত থানা দখল করে থাকি, তাহলে থানার এই সমস্ত কর্মকর্তা কর্মচারীরা কিভাবে কাজ করবেন? এতে করে তাদের কাজের বিঘ্ন ঘটছে, এতে করে আমরা আমাদের সেবা থেকে বঞ্চিত হচ্ছি। আর আমরা কি করছি? প্রতিনিয়তই সমাজে বিভিন্ন ধরনের উচ্ছৃঙ্খলতা চালিয়ে যাচ্ছি রাজনীতির নামে। রাজনীতির নামে বিভিন্ন ইউনিয়ন নেতা এমপি হওয়ার মোহে, কেউ উপজেলা চেয়ারম্যান হওয়ার মোহে, কেউ বা আবার নেতা হওয়ার মোহে থানা বিএনপির সভাপতি হবেন, সেক্রেটারি হবেন, ইউনিয়ন বিএনপির নেতা হবেন, এই সমস্ত স্লোগান দিয়ে চাটমোহরের প্রত্যেকটা ইউনিয়নের ওয়ার্ড লেভেলের বাড়ি বাড়ি গিয়ে মানুষকে হুমকি ধমকি দিচ্ছে, রাজার মিছিলে কেউ যাবে না। বাবারা, তোমরা তো সেদিনকের পোলা, একমাত্র মুরব্বী যদি আনোয়ার চাচা যদি বাদ দেই, তাহলে বাদ বাকি তোমরা সেদিনকের পোলা, আমার পরেই জন্মাইছো, আমার এই চাটমোহরের বাইরে থেকে আইছো। তো তোমরা যদি আমাকে হুমকি ধমকি দিতে আসো, তোমরা রাজনীতিতে বড় ভুল কাজ করবে। আমি হুঁশিয়ার করে দিচ্ছি আপনাদের মাধ্যমে চাটমোহরের সর্বস্তরের জনগণকে, যেখানেই সন্ত্রাস হবে, যেখানেই চাঁদাবাজি হবে, যেখানেই নিপীড়ন হবে, যেখানে জমি দখল হবে, যেখানে দুর্নীতি হবে, সেখানেই আমি রাজা এই চাটমোহরের আপামর জনসাধারণকে নিয়ে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ।
এই বড়াল অধ্যুষিত চলনবিল অধ্যুষিত এলাকার মানুষ অতি শান্তিপ্রিয় মানুষ। 16 বছরের ফ্যাসিস্ট সরকারের দুঃশাসনে মানুষ কিন্তু অতিষ্ঠ হয়ে গেছিল। যে কারণে 5ই আগস্ট 2024 পৃথিবীর ইতিহাসে, বাংলাদেশের ইতিহাসে দ্বিতীয় পুনঃ স্বাধীন দেশ হিসাবে আমরা এদেশের জনগণ, আমরা নিজেরা বলেছি পুনঃ স্বাধীন হয়েছে। কত বছর পর? 53 বছর পর। যে দেশ স্বাধীনতার 53 বছর পর পুনঃ স্বাধীন হয়, সেই দেশের নাগরিক কারো আর রক্ত চক্ষুকে ভয় পায় না। সে দেশের মানুষ কোন নিপীড়ন, নিষ্পেষণ, দুর্নীতিবাজদেরকে আর প্রশ্রয় দেবে না বলে আমি বিশ্বাস করি। আমি বিশ্বাস করি 10 টাকা দামের সদস্য চাটমোহর 8 নম্বর ওয়ার্ডের, তা নাকি তার প্রমাণ আমার কাছে আছে। আমি বিগত 2018 সালেও আমি মনোনয়ন পত্র উঠিয়েছি। আগামী নির্বাচনে চাটমোহরের মানুষ, ভাঙ্গুড়ার মানুষ, ফরিদপুরের মানুষ, আপনারা যারা সবাই বিএনপির মনোনয়ন প্রত্যাশী, আপনাদের মধ্যে যাকে যোগ্য মনে করবে, যাকে কম্পিটেন্ট মনে করবে, যাকে পেশাদার মনে করবে, যাকে সৎ মনে করবে, যাকে আদর্শবান মনে করবে, যাকে নীতিবান মনে করবে, যাকে সৎ চরিত্রবান এবং যোগ্য, সবচেয়ে যোগ্য মনে করবে, তাকেই তারা নেতা হিসাবে বেছে নেবে ইনশাল্লাহ। এবং জনাব তারেক রহমান তাকেই আগামী জাতীয় নির্বাচনে পাবনা 3 আসন থেকে মনোনয়ন দেবেন ইনশাল্লাহ। ভুলে যান সেদিনের ইতিহাস। বাংলাদেশের রাজনীতি না, বাংলাদেশ রাষ্ট্রটা পুনর্গঠন হচ্ছে, এদেশের রাষ্ট্রীয় ব্যবস্থাপনা পুনর্গঠন হচ্ছে। নির্বাচন কবে হবে তা আমরা নিজেরাও বলতে পারি না। তো রাষ্ট্রীয় পুনর্গঠন মানে এখানকার নির্বাচন বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থাপনাটারও পুনর্গঠন হবে। তো আগামী জাতীয় নির্বাচনে আগামী দিনের বাংলাদেশের রাজনীতি করতে হলে প্রথমত হতে হবে সৎ।
দুর্নীতিবাজ করে, দুর্নীতি করে, চাকরি বাণিজ্য করে, ঘুষ বাণিজ্য করে, জমি দখল করে, চাঁদাবাজি করে, থানার দালালি করে বাংলাদেশের মাটিতে বিএনপির রাজনীতি আপনারা কেউ করতে পারবেন না। আমি অন্তত নিশ্চয়তা দিয়ে বলতে পারি। এবং আমি রাজা আপনাদেরকে নিশ্চয়তা দিতে চাচ্ছি, আমি এত বড় নেতা না, আমি সাধারণ, অতি সাধারণ মানুষ। বাট আমি চাই চাটমোহরের ভাংগুরা, ফরিদপুর তথা পাবনা ৩ আসনের আপামর জনসাধারণ এখানে সুখ শান্তি এবং সুখ এবং শান্তির সঙ্গে এই শান্তিপ্রিয় এলাকার মানুষ বসবাস করবে, যেখানে কোনো দুর্নীতি থাকবে না, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, যেখানে থাকবে না দখলদার এবং সন্ত্রাস মুক্ত একটা সমাজ। ওরে বাবা, ৫ তারিখ চলেই গেল না, চাটমোহরের টেম্পো স্ট্যান্ড দখল, চাটমোহরের মাঝে বাজার দখল, চাটমোহরের গরুহাট দখল, চাটমোহরের সর্বোচ্চ চলছে বিগত ৪ মাস যাবৎ দখলের রাজত্ব। চাটমোহর কি তোমাদের বাপের সম্পত্তি যে তোমরা দখল করতেছ? চাটমোহরের মানুষ মুখ বুজে আছে, শক্ত কোনো মানুষ তারা পাচ্ছে না এর জন্য প্রতিবাদ করার। আমি রাজা এসে গেছি চাটমোহরের মাটিতে, থাকবো ইনশাল্লাহ মৃত্যু পর্যন্ত। এবং কথা দিচ্ছি সমাজের প্রতিটা স্তরে যেখানেই হবে সন্ত্রাস, যেখানেই হবে চাঁদাবাজ, যেখানেই হবে দখলদার, যেখানেই হবে রাজনীতির নামে অপরাজনৈতিক কার্যকলাপ, আমরা শক্ত হাতে তা প্রতিহত করব। কাদেরকে নিয়ে? আপামর জনসাধারণকে নিয়ে প্রতিহত করব। এবং আমরা চাটমোহর রাষ্ট্র ব্যবস্থাপনার সঙ্গে জড়িত সর্বস্তরের প্রতিষ্ঠানকে, পুলিশ থেকে শুরু করে সিভিল অ্যাডমিনিস্ট্রেশন থেকে শুরু করে এবং অন্যান্য যত রাষ্ট্রীয় প্রতিষ্ঠান আছে তাদের সবাইকে সহযোগিতা করব, যাতে রাষ্ট্রের কাজ তারা যথাযথভাবে আরো সুন্দরভাবে করতে পারেন, যাতে আমাদের দ্বারা কোনো ধরনের বাধাপ্রাপ্ত না হন। ম্যাডাম জিয়া জেল খেটে আপোষহীন নেত্রী হিসাবে সারা পৃথিবীতে দেখিয়ে দিয়েছেন, কিন্তু উনি কম্প্রোমাইজ করেন না। কিসের সঙ্গে? নীতির সঙ্গে। আমরা কি করছি গত ৪ মাস যাবৎ চাটমোহরের মাটিতে কেউ অমুক দল, কেউ অমুক দল, কেউ অমুক নেতা, কেউ অমুক নেতা। হায় রে নেতা, নেতার গ্রুপের গ্রুপ। ভাই রে ভাই, তোদের কাছে মাপ চাই, তোদের কাছে আন্তর্জাতিক রাজনীতি ফেলবারে যাবি। তোরা এমপি এখনই হোস নেই, এখনই তোরা যে কাজ শুরু করেছ, আগামী দিনে কয়দিন পর আমার বিশ্বাস চাটমোহরের মানুষ ঝাড়ু নিয়ে তোদেরকে তাড়াবে, পিটাবে। এই দেশের এই চাটমোহর ভাঙ্গুড়ার সহজ সরল মানুষ আপনাদের অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াবে এবং আমি Hasanul Islam Raja আপনাদের সঙ্গে থেকে এর জন্য সংগ্রাম করবো ইনশাআল্লাহ।